নমস্কার। আইপিএল এ যে টুর্নামেন্ট চলছে ইডেন গার্ডেন্সে, সেটি আছে 26 তারিখ, 29 তারিখ এবং 11 তারিখ। তো এই ম্যাচের শেষে আপনাদের অনেকেই বাড়ি ফেরার যে সমস্যা হতো, সেই কথা মাথায় রেখেই পূর্ব রেলওয়ে শিয়ালদা এবং হাওড়া ডিভিশন প্রচুর ট্রেন চালাচ্ছে। শিয়ালদা ডিভিশনের ট্রেনটি, একটি ট্রেন ছাড়বে বিবিডি বাগ থেকে, আর একটি ছাড়বে প্রিন্সেপ ঘাট থেকে, যাবে একটি বারাসাত, আর একটি যাচ্ছে বারুইপুর। তেমনি হাওড়া ডিভিশনেও একটা ট্রেন আমরা ইন্ট্রোডিউস করলাম এই 3 দিন খেলার শেষে। সেটি হাওড়া স্টেশন থেকে ছাড়বে রাত্রি 11টা 55 মিনিটে। সেটি ব্যান্ডেলের উদ্দেশ্যে যাবে এবং সমস্ত স্টেশনেই দাঁড়াতে দাঁড়াতে যাবে। আবারও বলছি, হাওড়া থেকে ব্যান্ডেল যাওয়ার খেলা দেখে ফেরার জন্য এই 26 তারিখ, 29 তারিখ এবং 11 তারিখ লাস্ট ট্রেন আপনারা পাবেন, সেটি হলো ব্যান্ডেল যাওয়ার জন্য 11টা 55 মিনিটে। ধন্যবাদ।